বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র কুমিল্লায় তিরিশ মে দুই হাজার চব্বিশ তারিখে বারি তিল চার জাতের উৎপাদনশীলতা ও উৎপাদন প্রযুক্তি শীর্ষক মাঠ দিবস অনুষ্ঠিত হয়। মাঠ দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেলজাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্প বারি অঙ্গ এর প্রকল্প পরিচালক ডক্টর ফেরদৌসী বেগম, মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা বারি গাজীপুর। আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র বারি কুমিল্লার ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মোক্তার হোসেন ভূঁইয়ার সঞ্চালনায় সভাপতির বক্তব্য রাখেন আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র কুমিল্লার প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ও ভারপ্রাপ্ত কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আলমগীর সিদ্দিকী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন কুমিল্লা জেলার অতিরিক্ত উপপরিচালক কৃষিবিদ আল মামুন রাসেল। মাঠ দিবসে কৃষকরা তেলজাতীয় ফসলের উৎপাদন সম্পর্কে তাদের অভিজ্ঞতা ব্যক্ত করেন।
তিল খুব ভালো হয়েছে এবং এখান থেকে আপনার যে বাড়ির যে জাতগুলা, বাড়ি চোদ্দ সতেরো, আমি যেই কোনো সময় আসি এই, এই গবেষণা আমাদের জন্য, শুধু আমি না, যে কোনো কৃষকে আসে তাদেরকে বীজ বা প্রদর্শনী দেওয়া হয়।
আমি গত বছর এই বাড়ির তিল সাইর করছিলাম কিছু জায়গা, পনেরো শতক জায়গা, আমার প্রায় চল্লিশ কেজি তিল হয়েছিল। বাড়ি তিল ছয় করছিলাম পনেরো শতক, প্রায় আটত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ শতক, পঁয়ত্রিশ চল্লিশ কেজি তিল হয়েছিল। আমি স্যারেরও কিছু দিছি, অলিউল্লাহ স্যার আমার থেকে কিছু বীজ আনছে, বীজ হিসেবে, আর বাকিটি আমরা বিক্রি করে দিচ্ছি এলাকাতে।
মাঠ দিবসের পূর্বে কৃষকদের সাথে মত বিনিময়ের আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি বলেন,
কিন্তু এই ভেজাল তেলের জন্য আমাদের বছরে কত, প্রত্যেক বছর কত টাকা বিদেশে দিতে হয় জানে? প্রায় বিশ থেকে বাইশ হাজার কোটি টাকা প্রত্যেক বছর। এই যে আমাদের একটা পদ্মা সেতু হচ্ছে না, ওইরকম প্রায় প্রত্যেক বছর ওইটা একটা পদ্মা সেতু মতো খরচ হচ্ছে। কিন্তু খরচও হচ্ছে, কিন্তু আমরা আবার খাচ্ছিও ভেজাল। এটাতে রেহাই পাওয়ার উপায় কি? উপায় আছে। কি করতে হবে? যে ভেজাল থেকে মুক্ত করতে হলে আমাদের তেল খাওয়া একটু কমে দিতে হয়। আর নিজেরা তেল ফসল উৎপাদন করবেন, নিজেরা তেল ভাঙাবেন, ওটা নিজেরা খাবেন। আমাদের যাত্রা একটু উন্নত জাত। এই যে এই জাতটা দেখা যাচ্ছে, এসব বারি তিল চার, এই চায়ের বৈশিষ্ট্য হলো যে এইট চেম্বার বিশিষ্ট, মানে আটটা চেম্বার থাকে একটাতে। এই আর সাধারণত থাকে ছয় চেম্বার, যেটা আমরা স্থানীয় জাত আছে। যেহেতু এটা আট চেম্বার বিশিষ্ট, তাহলে অবশ্যই এটার ফলন বেশি, আর নাম্বার অফ সিলুকা ক্যাপসুল অনেক বেশি। তারপরে অ্যাভারেজ ইল্ড প্রায় আমাদের দেড় দেড় থেকে প্রায় one point eight K G per hectare. Drought tolerant পাশাপাশি কিন্তু এরা স্যালাইন টলারেন্ট, মানে লবণাক্ত সহ্য করতে পারে। এটাই হলো আমাদের মেইন। আমাদের এটা দেখা যাচ্ছে যে এই আমাদের এক ভিলেজ যে আমরা হাইট, প্ল্যান হাইট, এটা হলো ডিজিজ। তিলের যে একটা রোগ আছে পচা রোগ, কাণ্ড পচা, কিন্তু এটা কিন্তু সেটা নাই, দেখে বোঝা যাচ্ছে টলার। তারপরে ইনসেক্ট, ইনসেক্ট দেখা যাচ্ছে না। তারা কৃষকরা পছন্দ করছে যে আমাদের এই যাত্রা খুবই ভালো এভারেজ, আর ওরা ওদের যে যে লোকাল জাতীয় স্থানীয় জাতের যে ফলনটা পায় তার থেকে এটা প্রায় দেড় থেকে দুই গুণ ফলন বেশি। এর ফলে কি হবে, যেহেতু ফলন বেশি, আমাদের যে তেলের চাহিদা সেটা পূরণের পাশাপাশি আমাদের বৈদেশিক মুদ্রা সেটাও আমাদেরকে আমাদের লাঘব হবে।